হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা নতুন শপ থেকে নতুন নতুন কালেকশন আপনাদের দেখাচ্ছি। টপ স্টাইল শুজের একদমই ফ্যাশনেবল কিছু শুজ কালেকশন। এগুলো যদিও আর আজকের দিনে আমি জাস্ট কিনতে এসেছিলাম, সো আমি ভাবলাম যে পরবর্তীতে বা সারা বছরই তো আমরা কেনাকাটা করি, তো সেক্ষেত্রে থেকে যারা এই ভিডিওটি পরবর্তীতে দেখবেন তাদের জন্য হয়তো অনেকটুকু হেল্পফুল হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, ফ্যাশনেবল কালেকশন আমার কিন্তু এর আগে একবার চোখ বোলানো হয়েছে, আপনারা একটু দেখে নিন। আজকে খুব টাইম খুব অল্প বলে আমি আপনাদের সাথে প্রাইসটা শেয়ার করতে পারছি না, শুধুমাত্র এক নজর এই শপের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিপার আপনাদেরকে ভালো ভালো স্লিপার, স্টাইলিশ স্লিপার দেখতে হলে বা নিতে হলে আপনাদেরকে আর বসুন্ধরা যেতে হচ্ছে না, আমাদের এই চায়না টাউন, না চায়না টাউন, আচ্ছা চায়না টাউনে আসলে পল্টনে আর কি অবস্থিত।
পল্টন চায়না টাউন।
তো এখানে আসলে অনেক স্টাইলিশ শু আপনারা কালেক্ট করতে পারবেন। তো হ্যাঁ, আমি পুরোটাই দেখাচ্ছি।
ঠিক পলওয়েলের
আর হ্যাঁ, পলওয়েলের অপোজিটে এটা একটা নতুন শপিং মল এবং ওনাদের কালেকশন খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, এবং প্রাইসটাও অনেক রিজনেবল। আচ্ছা, আমি একটু অপর সাইডে যাচ্ছি। আমি স্লিপারের কথা বলছিলাম, আমার অনেকগুলো স্লিপার পছন্দ হয়েছে। এর কারণ হচ্ছে আমি যখন গত দুদিন আগে বসুন্ধরা গিয়েছি তখন কিন্তু এক কালেকশন এইভাবে অ্যাভেলেবেল ছিল না। তো এখানে দেখুন একটু হিলের ভেতরে অনেক স্টাইলিশ কালেকশন, সেমি হিল, সবসময় পরার জন্য ফ্ল্যাট শুজও অ্যাভেলেবেল আছে এবং প্রাইসও অনেক রিজনেবল। এখন নিশ্চয়ই কমেন্ট করবেন কেন আমি প্রাইস বলছি না। প্রাইস বলছি না এই কারণে আমার আসলে ভিডিও করার কোনো প্রস্তুতি ছিল না, শুধুমাত্র কালেকশনগুলো ভালো লেগেছে বলে আপনাদের সঙ্গে এই শপের প্রোডাক্টগুলো শেয়ার করছি। এবং আপনারা যারা অবশ্যই সোল কিনবেন বা যখনই কিনতে আসবেন আমাদের এই শপটা একটু একবার হলেও ভিজিট করবেন। আমার মনে হয় এখান থেকে কোনো না কোনো কালেকশন আপনাদের পছন্দ হয়ে যাবে এবং প্রাইসটাও আমাদের একেবারেই হাতের নাগালে। ঠিক আছে, এপাশ থেকে দেখেন কিছু বুস্টার হিল ছিল অনেক জোস। এখানে দেখুন এগুলো পরে একদম দৌড়ানো যায় এবং স্টোনগুলো খুব সুন্দর সুন্দর স্টোনের কাজের ফ্যাশনেবল শুজ। এখান থেকে একটু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা যেহেতু কালার চুজ করছিলাম শুজগুলো এলোমেলো হয়েছিল। আচ্ছা যাই হোক, এখানেও দেখুন কালার ভিন্ন ভিন্ন কালারের অনেক ফ্যাশনেবল পাম শু এখানে অ্যাভেলেবেল আছে। তো ওকে, আমি এখন একটু শপের আউটসাইডটা দেখিয়ে দিই যাতে করে আপনাদের খুব ইজি হয় আসতে। টপ স্টাইল, শপ নাম্বার হচ্ছে 2/30। এবং আমি একটু আপনার কি বলে, আপনার দোকানের নাম সার্চ দিলেই।
Shopping guide In BD.